Premer Kahini সিরিয়ালে লালি আর তার বাবা পাড়াশুদ্ধ লোক সব ডেকে সবার সামনে বলে যে আমাকে আমার শ্বশুরবাড়ির লোকেরা অত্যাচার করছে এবং জোর করে বাড়ি থেকে বের করে দিতে চাইছে এবং অন্য আরেকটা বিয়ে দিতে চাইছে। একথা শুনে পাড়া লোকেরা ছিছি করতে থাকে। ঠিক সেই সময় রাজের কাকা খবর নিয়ে আসে যে সে উকিলবাবুর কাছে ফোন করেছিল। উকিলবাবু জানিয়েছে যদি প্রথম স্ত্রী বেঁচে থাকে তাহলে পর পরের স্ত্রী অর্থাৎ পরের বিয়ে করলে সেই বিয়ে আইনত বৈধ নয়, কারণ সেই বিয়ে কোনো বিয়েই না এবং লালিকে ডিভোর্স দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু বিয়েই কোনো বিয়েটা স্বীকৃত হয় না, এই বিয়ের স্বীকৃতি পায় না, তাই এটা কোনোভাবেই কোনো বিয়ে হয় না, তাই লালির কোনো ডিভোর্সের প্রয়োজন নাই। রাজ তাকে এমনিই ছেড়ে দিতে পারে, কারণ তার প্রথম স্ত্রী বেঁচে আছে। এই সংবাদ শোনার পর পাড়ার লোকেরা ছিছি করতে থাকে লালিকে এবং বলতে থাকে, তুমি এমন মেয়ে কেন, এত খারাপ মেয়ে মানুষও হয়, তোমার শ্বশুরবাড়ির লোকেদের শুধু শুধু ডেকে অপমান করছো, এটা করছো কেন? তখন লালির বাবা সেখান থেকে লালিকে পিটিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু লালি রাজকে ধরে বলে, তুমি যদি আমার না হও আমি তোমাকে আর কারো হতে দেব না, তুমি শুধুমাত্র আমার সাথেই বাঁচবে, তুমি আমার সাথেই মরবে, তোমার জীবনের একটাই নাম থাকবে, সেটা হচ্ছে লালি। এই বলে সে পাগলের প্রলাপ করতে করতে বাড়িতে চলে যায় এবং বাড়িতে যেও সে ঠিক একই কথা বলতে থাকে, যদি রাজ ভালোবাসে তাহলে আমাকেই বাসতে হবে, আমি আর কারোর সাথে ওকে বাঁচতে দেবো না। ঠিক সেই সময় ইন্দ্রদা চলে আসে। ইন্দ্রদাকেও সে একই কথা বলে, যদি রাজের দিকে প্রিয়া হাত বাড়ায় তাহলে তাকে তার হাত ভেঙে দেবে, যদি পা বাড়ায় তাহলে তার পা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবে। এবং সে রাজকে ফোন দিয়ে কন্টিনিউয়াস বিরক্ত করতে থাকে। যখন এক পর্যায়ে রাজ ফোন ধরে, প্রথম দিকে রাজ ফোন কেটে দিতে থাকে, কল ধরে রিসিভ করতে থাকে না। এক পর্যায়ে যে যখন রাজ ফোন ধরে বলে যে তুমি কি শুরু করেছো, তখন লালি নতুন নাটক পাতে। সে বলে যে আমি আসলে সবকিছু বুঝতে পেরেছি রাজ, দিদি ছিল না তাই তোমার যত্ন করতে করতে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু এখন রিয়েলিটিটা বুঝতে পেরেছি, তাই আমি তোমাকে মিনতি করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর এর পেছনে লুকিয়ে থাকে লালির এক চরম ষড়যন্ত্র। সে বিশাল এক ষড়যন্ত্রের ফাঁদ বাঁধে, এটা ছিল তার নাটক। সে এই ষড়যন্ত্রের ফাঁদ বাঁধে যে দেশের বাড়ি যদি রাজ আসে তাহলে হয় রাজকে সে মেরে দেবে, না হলে রাজকে সে আনন্দে নিজের করে নেবে। এই জন্য সে রাজকে বলে যে তুমি উত্তরবঙ্গে আমার দেশের বাড়ি আসো। অন্যদিকে টিকটিক প্রিয়াকে টিকিট কেটে দেয় উত্তরবঙ্গে চলে যাওয়ার জন্য। শেষে যখন টিকটিকের দরজায় কড়া নেড়েছিল তখন সে দেখে ফেলে প্রিয়াকে এবং বলে যে আমি আপনাকে কোথাও দেখেছি। তখন প্রিয়া বলে আমি আমার মাসির বাড়িতে এসেছি, আপনার সাথে আমার আগে কখনো দেখা হয়নি। টিকটিকের খোঁজ করতে এসে পুলিশ সেই পুলিশ কনস্টেবল খোঁজ পেয়ে যায় প্রিয়ার এবং থানায় যেয়ে সে সংবাদ দেয় বড়বাবুকে যে আমি টিকটিকের খোঁজ পেয়েছি। এবং বড়বাবু সহ পুলিশ সবাই টিকটিকের বাড়িতে যেতে যায়। ঠিক সেই সময় প্রিয়াকে লুকিয়ে ফেলে টিকটিক আর বলে যে না, আমার বাড়িতে এরকম কেউ নেই, অস্বীকার করে পুরোটাই দিদি। ওদিকে উত্তরবঙ্গের টিকিট কেটে প্রিয়ার হাতে তুলে দেয়, সায়না দেয় তার ব্যাগ। তাহলে উত্তরবঙ্গে আর লালি বলে যে আমি জানি দিদি কোথায় আছে। তখন রাজ বলে কোথায় আছে বলো। তখন বলে দিদি আমাদের দেশের বাড়িতে আছে। সিদ্ধান্ত রাজের শেষ। তাহলে খেলা জমবে এখন কেমন, কিভাবে? রাজও যেখানে যাচ্ছে প্রিয়াও সেখানে যাচ্ছে, মাঝখানে লালি কি আবারও কানা হয়ে যাবে, নাকি লালির প্ল্যান সাকসেসফুল হবে? সে কি প্রিয়ার কোনো ক্ষতি করে দেবে প্রিয়াকে আসতে দেখে, নাকি সত্যি সত্যি সে রাজকে খুন করবে বা রাজকে নিজের করে নেবে? দেখতে হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।